আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله العلي العظيم। সম্মানিত ভিউয়ার্স, আমি মাওলানা মোহাম্মদ ইকবাল হুসাইন। আমি আমার প্রিয় উস্তাদ জ্বীন হুজুর বারাকাল্লাহু ফি হায়াতিহি এর একজন নগণ্য ছাত্র। আলহামদুলিল্লাহ, আমি হজরতের সান্নিধ্যে হজরতের ক্লাসে অল্প কিছুদিন সময় দেওয়ার পর আলহামদুলিল্লাহ আমি জ্বীন পরী মোয়াক্কেল হাসিল করতে পেরেছি। এই জন্য মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করি এবং উস্তাদজির জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন উস্তাদজির হায়াতে বারাকা দান করেন, রিজিকে বারাকা দান করেন। উস্তাদ মোহতারাম জ্বীন হুজুর বারাকাল্লাহু ফি হায়াতিহি উনি কোরআনুল করিমের মাধ্যমে অল্প সময়ের মাধ্যমে আমাদেরকে জ্বীন পরী মোয়াক্কেল হাসিল করে দিয়েছেন। এখানে কুফুরি কালাম অথবা কোনো তন্ত্র মন্ত্র এর লেশ মাত্রও নেই। আমরাও হযরতজির ক্লাসে ভর্তি হওয়ার আগে ধারণা করেছি যে জ্বীন পরী মোয়াক্কেল এগুলোকে আমরা কোরআনুল করিমের মাধ্যমে আমলের মাধ্যমে আমরা হাসিল করতে পারবো কিনা। আমাদেরও ধারণা ছিল যে হয়তো কুফুরি কালাম তন্ত্র মন্ত্র এর আশ্রয় নেওয়া হবে না। আলহামদুলিল্লাহ, কুফরি কালাম অথবা তন্ত্র মন্ত্র এর লেশ মাত্র নেই। উস্তাদ মোহতারাম জ্বীন হুজুর বারাকাল্লাহু ফি হায়াতিহি উনি অল্প কিছুদিনের দিনেই আমাদেরকে অত্যন্ত সহজভাবে জ্বীন পরী মোয়াক্কেল হাসিল করে দিয়েছেন। আমরা জ্বীন পরী মোয়াক্কেল হাসিল করে এখন জটিল ও কঠিন কাজগুলো সহজভাবে আমরা সমাধান করতে পারতেছি। এই জন্য রব্বে করিমের দরবার শুকরিয়া আদায় করি এবং উস্তাদের দীর্ঘ হায়াত কামনা করি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা পরিপূর্ণ মোদাব্বের হতে ইচ্ছুক, জ্বীন পরী মোয়াক্কেল হাসিল করতে ইচ্ছুক, আমি মনে করি ওই সমস্ত বন্ধুদেরকে উস্তাদের ক্লাসে ভর্তি হওয়া উচিত। আপনারা ভর্তি হয়ে দেখেন যে কোরআনুল করিমের আমলের মাধ্যমে যে কত সহজে জ্বীন পরী মোয়াক্কেল হাসিল করা যায়। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা হযরতজির ক্লাসে ভর্তি হয়ে একটু দেখুন যে কত সময়ের মধ্যে হাসিল করা যায়। মহান রব্বে করিম আমাদের সবাইকে জ্বীন পরী মোয়াক্কেল হাসিল করে আল্লাহ তাআলার বান্দা বান্দিদের খেদমত করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।